ক্রিকেট শুধু ব্যাট বল আর স্কোরবোর্ডের খেলা নয়, প্রতিটি দলের আছে নিজস্ব বৈশিষ্ট্য, যেটাই তাদের আলাদা করে তোলে ক্রিকেট দুনিয়ায়। ভারত বিখ্যাত ব্যাটসম্যানদের কারণে, পাকিস্তান পেস বোলিংয়ের জন্য, অস্ট্রেলিয়া অদম্য মানসিকতার জন্য, আবার নিউজিল্যান্ড পরিচিত ভদ্রলোক সুলভ আচরণের জন্য, শ্রীলঙ্কা অদ্ভুত অ্যাকশনের বোলারদের জন্য, আর ওয়েস্ট ইন্ডিজ পাওয়ার হিটিংয়ের জন্য। বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা কিংবা আফগানিস্তান, প্রতিটি দেশেরই আছে বিশেষ একটা পরিচয়। আজ আমরা জানব কোন দল কিসে বিখ্যাত এবং কিভাবে তারা ক্রিকেট ইতিহাসে নিজেদের আলাদা করেছে। বিশ্ব ক্রিকেট মানেই বৈচিত্র্য। প্রতিটি দেশের আছে আলাদা রং, আলাদা শক্তি আর আলাদা বৈশিষ্ট্য, যা তাদের আলাদা পরিচিতি দিয়েছে ক্রিকেট দুনিয়ায়। ভারতকে বলা হয় ব্যাটসম্যানদের খনি। এখান থেকে উঠে এসেছেন সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে বিরাট কোহলি পর্যন্ত একের পর এক কিংবদন্তি। বর্তমান প্রজন্মে শুভমন গিল, যশস্বী জয়সওয়াল কিংবা শান্ত স্বভাবী কিন্তু মারকাটারি ব্যাটাররা ভারতের ব্যাটিং ঐতিহ্য ধরে রেখেছেন। অবস্থা এমন হয়েছে যে সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, ঈশান কিষানের মতো পরীক্ষিত খেলোয়াড়রাও দলে সুযোগ পেতে হিমশিম খায়। আইপিএল যেন এক একটা ব্যাটসম্যান তৈরির কারখানা। পাকিস্তানের কথা উঠলেই মনে আসে পেস বোলিংয়ের স্বর্ণযুগ। ইমরান খান, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনিস, শোয়েব আক্তার, এই নামগুলো একসময় ভয় ধরিয়ে দিত প্রতিপক্ষের হৃদয়ে। মাঝের সময়ও মোহাম্মদ আসিফ, উমর গুল কিংবা মোহাম্মদ আমির ছিলেন দুর্দান্ত। বর্তমানে শাহিন শাহ আফ্রিদি, হারিস রাউফ ও নাসিম শাহরা সেই ধারাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। পাকিস্তানের জয়ের অনেক গল্পই লেখা হয়েছে পেসারদের আগুনি বোলিংয়ে। অস্ট্রেলিয়া আলাদা তাদের লড়াকু মানসিকতার জন্য। ক্রিকেটে একে বলা হয় অজি স্পিরিট। ম্যাচ শেষ না হওয়া পর্যন্ত তারা হাল ছাড়ে না। 2023 বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাক্সওয়েলের অবিশ্বাস্য ইনিংস তার সেরা উদাহরণ। এছাড়া অস্ট্রেলিয়ার আরেক বৈশিষ্ট্য হল, ফাইনালে পৌঁছালে তারা প্রায় নিশ্চিতভাবেই চ্যাম্পিয়ন হয়। ফাইনালে অস্ট্রেলিয়াকে হারানো মানেই পাহাড় সরানো। নিউজিল্যান্ডের পরিচিতি তাদের ভদ্রতা আর স্পোর্টসম্যানশিপ। কেইন উইলিয়ামসন থেকে স্যান্টনার কিংবা লাথাম, তাদের খেলার ধরনে মেজাজ হারানো খুবই কমই দেখা যায়। এমনকি বিশ্বকাপ হারার পরও হাসি মুখে মাঠ ছাড়ার নজির গড়েছেন উইলিয়ামসন। এই জন্যই কিউইদের বলা হয় ভদ্রলোকের দলের আদর্শ প্রতিনিধি। বাংলাদেশ বিখ্যাত দেশের মাটিতে হুঙ্কারের জন্য। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে একের পর এক চমক দেখিয়েছে টাইগাররা। ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা থেকে শুরু করে ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলও হেরেছে এখানে। তবে দেশের বাইরে এখনও লড়াইটা কঠিন হয়ে দাঁড়ায় বাংলাদেশের জন্য। দক্ষিণ আফ্রিকা পরিচিত চোকার্স নামে। বিশ্বকাপ কিংবা বড় টুর্নামেন্টের ফাইনাল বা সেমিফাইনালে গিয়ে হোঁচট খাওয়ার নজির অনেকবার তৈরি করেছে তারা। তবে এক জিনিসে তারা অতুলনীয়, দুর্দান্ত ফিল্ডিং। জন্টি রোডস থেকে এবি ডিভিলিয়ার্স, ফিল্ডিংয়ে তারা বিশ্বসেরা নাম উপহার দিয়েছে। শ্রীলঙ্কা আলাদা তাদের অনন্য বোলিং অ্যাকশনের জন্য। মুরলীধরনের স্পিন থেকে শুরু করে লাসিতা মালিঙ্গার স্লিঙ্গি অ্যাকশন, তাদের বোলিং সবসময় ভিন্ন ধর্মী। এখানকার স্কুল ক্রিকেটেই ভিন্ন অ্যাকশনের বোলারদের উৎসাহ দেওয়া হয়, ফলে বেরিয়ে এসেছে অজন্তা মেন্ডিস বা থারিন্দু কৌশলের মতো চমক।
ওয়েস্ট ইন্ডিজের আলাদা পরিচয় হলো পাওয়ার হিটিং। ক্যারিবিয়ান ব্যাটাররা যেভাবে সাহসী ক্রিকেট খেলেন, সেটা অন্য কারোর সঙ্গে তুলনা করা যায় না। Chris Gayle, Andre Russell, Carlos Brathwaite, তাদের এক একটা ছক্কাই প্রতিপক্ষকে হতাশায় ডুবিয়েছে। সবশেষে আফগানিস্তান, নতুন হলেও তারা বিখ্যাত দারুণ সাহসিকতার জন্য। রাশিদ খান, মুজিব কিংবা নবীর মতো খেলোয়াড়রা চোখে চোখ রেখে লড়তে জানে। ভয়ডর নাম মানসিকতার কারণেই তারা দ্রুত বিশ্ব ক্রিকেটে জায়গা করে নিয়েছে। সব মিলিয়ে ক্রিকেট শুধু রান কিংবা উইকেটের খেলা নয়, প্রতিটি দেশের নিজস্ব বৈশিষ্ট্যই তাদের আলাদা করে তোলে। আর এই বৈচিত্র্যই ক্রিকেটকে বানিয়েছে বিশ্বের সবচেয়ে রঙিন খেলা।